তিনশো ফিট যে ছিটা রুটি খেতে হবে কেন বলো তো? বাসায় কি তৈরি করা যায় না তিনশো ফিটের মতো ছিটা রুটি আর হাঁসের মাংস? এই দেখো কত লোভনীয় লাগছে হাঁসের মাংসটা। আমি বাসায় করে নেব ছিটা রুটি, তাহলে চলো রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি দুই কাপ। তবে ছিটা রুটিটা বানানোর আগে হালকা একটু গরম পানি করে নিতে হবে। তো এখানে আমি চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিলে ছিটা রুটিটা খেতে খুবই নরম লাগবে, শক্ত হয়ে যাবে না, খেতেও খুবই ভালো লাগবে। তো চালের গুঁড়ো এবং ডিমেরটা একসাথে মিক্স করে দিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিব, পুরো পানিটা দেওয়া যাবে না, না হয় বোঝা যাবে না কতটুকু পানি লাগবে এবং পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এভাবে ব্যাটারটা তৈরি করবে। তারপর চুলাতে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের ওপরে হালকা করে একটু তেল মালিশ করে দিচ্ছি। তারপর হাতের মধ্যে নিয়ে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে ছিটা রুটিটা তৈরি করব। অবশ্য আমি পারদর্শী না, আমি চেষ্টা করছি ভালো করে ছিটা রুটিটা তৈরি করার জন্য। এই যে দেখো ছিটা রুটিটা প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখো আমার চেষ্টা করার পর ছিটা রুটিটা হয়ে গিয়েছে। তোমরাও বাসায় চেষ্টা করে দেখতে পারো, পারবে না কি বলছো, চেষ্টা করলে সবই হয় বলো। আস্তে আস্তে চেষ্টা করবে, হয়ে যাবে। দূরে কোথাও যেতে হবে না, বাসায় পরিবারকে নিয়ে একসাথে বসে ছিটা রুটি খাওয়ার মজাই আলাদা। তাহলে আমার রেসিপিটা আজকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তাই তোমরা তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।